এবার আমরা ইনসার্ট মেনু নিয়ে কাজ করব। তো আমরা পূর্ব থেকে একটা ওয়ার্কশিট নিয়েছি এটা কাজের সুবিধার্থে। তো এখান থেকে আমি ইনসার্টে ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন অপশান। তো আমরা প্রথমে Tables নিয়ে কাজ করব। তো এখানে আমরা পাইভট টেবিল নামে একটা টেবিল দেখতে পাচ্ছি, অর্থাৎ পাইভট টেবিলের কাজ হচ্ছে যে একটা বড় টেবিল, এখানে যেমন আইটেম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এগুলো এগুলোকে আমরা টেবিলে ফিল্ড বলে থাকি। তো এখান থেকে যদি আমরা এমন হতে পারে যে টেবিলে শুধু আইটেম থেকে আমরা টোটাল পর্যন্ত একটা টেবিল তৈরি করব, আমাদের এগুলো ভ্যালুর দরকার নেই। তাহলে আমরা পুনরায় একটা টেবিল নতুন করে তৈরি না করে আমরা একটা টেবিলের অংশ বিশেষ নিয়ে আবার আলাদা একটা আমরা টেবিল তৈরি করতে পারি। অর্থাৎ একটা বড় টেবিলকে সামারাইজ করে আমরা যে কাজটা করি সেটা আমরা পাইভট টেবিলের মাধ্যমে খুব সহজে করতে পারি। তো এখান থেকে আমি সে আমি পুরোটাই সিলেক্ট করলাম। এখন আমি এখান থেকে পাইভট টেবিলে ক্লিক করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেক্টেড টেবিল অর রেঞ্জ, এখানে use an external data source, new worksheet, অর্থাৎ আমরা যদি একটা এখানে যেমন শিট ফোর, শিট ফাইভ এবার ধরনের দেওয়া আছে শিট ওয়ান, তো আমরা যদি একটা নতুন শিট নিই তাহলে এটা নিতে পারি, অথবা এক্সিস্টিং ওয়ার্কশিট, অর্থাৎ আমরা একটা এখানকার ওয়ার্কশিট নিয়ে আমরা কাজ করব, অথবা নিউ নেব। তো আমি নিউ সিলেক্ট করলাম, তো ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা নিউ ওয়ার্কশিটে চলে এসেছে। তো এখান থেকে আমি item January, February, March, April, আমরা ইচ্ছা মতো এখান থেকে ফিল্ড নেমগুলো চুজ করে আমরা একটা টেবিল খুব দ্রুত তৈরি করতে পারি। তো এখানে আমার সিলেকশন হয়ে গেল। এখানে আমরা কিছু অপশান দেখতে পাচ্ছি, যেমন ভ্যালু, এখানে মুভ টু রো লেভেল, অর্থাৎ এই এই রোগুলোর লেভেলটা যদি আমরা চেঞ্জ করতে চাই আমরা বা উঠে দিতে চাই সেটা আমরা করতে পারি। এখানে রিমুভ ফিল্ড করতে পারি, অর্থাৎ এই কিছু ফিল্ডকে আমরা রিমুভ করতে পারি। তো এই ধরনের, এবং এটা সাম অফ জানুয়ারি, অর্থাৎ সংক্ষেপে আমরা কিছু সামেশানে কাজ করতে পারি। তো আমরা এখানে পাইভট টেবিল নিয়ে যেহেতু আলোচনা করছি, তো তাই পাইভট টেবিলের কাজগুলো আমরা পূর্বে দেখব। এখান থেকে আমি এটা ক্লিক করলাম, তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টেবিল, অর্থাৎ সাম অফ টোটাল পর্যন্ত বা সাম, আমরা এটা সাম অফ জানুয়ারি আমরা সিলেক্ট করছিলাম। তো এখানে একটা আমরা পাইভট টেবিল দিয়ে আমরা সংক্ষেপে একটা টেবিল তৈরি করলাম। তো এখান থেকে আমরা আর একটা কাজ করতে পারি। এখান থেকে বাইরে ক্লিক করলাম, আমরা ছিলাম এখানে, এরপরে পাইভট চার্ট। তো পাইভট চার্ট নিয়ে আমরা কাজ করার আগে আমাদের ডাটা রেঞ্জটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমরা পূর্বের ন্যায় সেটা সিলেক্ট করলাম। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি এটা ইয়ে হয়েছে। তো কন্ট্রোল জেড দ্বারা আমি পূর্বের অবস্থানে ফিরে যাচ্ছি, অর্থাৎ আমাদের এই অবস্থান আমি সিলেক্ট করলাম। এখান থেকে আমাদের পাইভট চার্ট, তো পাইভট চার্টের রেঞ্জটা সিলেক্ট হয়েছে, আর ডায়লগ বক্সটা ঠিক আগের মতোই, আর ওকে করলাম। তো আমরা দেখি এখানে কিভাবে আমরা একটা টোটাল পর্যন্ত নিলাম। এরপরে এটা ক্লোজ করলে আমরা দেখতে পাচ্ছি যে একটা চার্ট চলে এসেছে। তো এই এই চার্টটাকে যদি আমরা পরিবর্তন করতে চাই বা বিভিন্ন স্টাইল উপস্থাপন করতে চাই, তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি চেঞ্জ চার্ট টাইপ, চার্টের বিভিন্ন টাইপ আমরা এখানে, অর্থাৎ একটা করে টাইপের আন্ডারে আবার আমরা বেশ বেশ কিছু সাব টাইপ দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা যদি সে পাই সিলেক্ট করতে পারি, সাব এনিহাউ এগুলো আমরা সিলেক্ট করতে পারি। তো এখানে আমি সিলেক্ট করলাম, ওকে করলাম। তো আমরা দেখতে পাচ্ছি সাম অফ জানুয়ারি নামে একটা চার্ট চলে এসেছে। তো এই চার্টটাকে আমরা আবার বিভিন্নভাবে স্টাইল চেঞ্জ করতে পারি। সে এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি মোর অপশান। তো এখান থেকে আমরা এভাবে আমরা একটা চার্ট তৈরি করতে পারি। এরপর আমরা এই যে কুইক লেআউট নিয়ে কাজ করব। তো কুইক লেআউটে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের অপশান। এখানে যেমন মাউস টোয়েন্টি এইট পার্সেন্ট, এখানে পার্সেন্টটা দিয়ে দিয়েছে যে সেলটা কত পার্সেন্ট কোন আইটেমের জন্য হয়েছে। অর্থাৎ আমরা খুব সহজেই চার্টের মাধ্যমে এখানে আমরা কালার দ্বারা বুঝতে পারছি যে এটা কত পার্সেন্ট কোনটা, অর্থাৎ কোনটা বেশি কোনটা কম। তো এভাবে আমরা কুইক লেআউট দ্বারা খুব সংক্ষেপে একটা চার্ট উপস্থাপন করতে পারি। তো এই মোটামুটি আমাদের ইয়েটা কাজ, একটা পাইভট টেবিল বা টেবিলের কাজ। আর এখান থেকে আমরা মুভ চার্ট অর্থাৎ ওকে করলাম। আমরা এখন এই চার্টটাকে যদি বিভিন্ন শিটে চেঞ্জ করতে অর্থাৎ মুভ করতে চাই, তাহলে আমরা এটা কিভাবে করতে পারি। এখানে দেওয়া আছে নিউ শিট চার্ট ওয়ান। তো আমরা যদি এখানে সে আমি সিক্স নাম্বার শিট এটা নিয়ে আসবো, ওকে করলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখন এটা নাম্বার সিক্স শিটে এটা আছে, অর্থাৎ ছয় নাম্বার শিটে আছে। তো এইভাবে আমরা ইচ্ছা মতো এই চার্ট নিয়ে কাজগুলো করতে পারি।